আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। দোয়া পাঠ করলে সমস্ত খাতাগুনাহ মাফ হয়ে যায়। কেননা আমরা বনি আদম, আদমের সন্তান, আমরা গুনাহগার। হাদিস শরীফে বলা হয়েছে, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আদমের সমস্ত সন্তান গুনাহগার, তার মধ্যে এই গুনাহগার সন্তানরাই উত্তম যারা তওবা করে নেয়। আমার প্রিয় বন্ধুগণ, আমরা নমাজের পর যদি একটি দোয়া পাঠ করি, তবে আমাদের জীবনের সমস্ত খাতা গুনাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এই দোয়াটি আমরা নমাজের শেষে পাঠ করতে হবে। আসুন আমরা এই দোয়াটিকে সুন্দর করে শিখে নেই। দোয়াটির নাম হলো দোয়ায়ে মাসুরা। দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী যালামতু ইন্নী যালামতু নাফসি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়াটিকে আমি আবার উচ্চারণ করে দিছি, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জীবনের সমস্ত খাতা গুনাহ, চাহে সগীরা হোক কিংবা তো কবিরা হোক, সমস্ত খাতা গুনাহকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
দোয়াটির অর্থ হল, আল্লাহুম্মা আই আল্লাহ, ইন্নি জালামতু নাফসি জুলমান কাসীরা, আমি আমার নিজের নফসের উপর, নিজের জানের উপর অত্যাধিক জুলম করেছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আর গুনাহকে কেউ ক্ষমা করতে পারে না আপনার ব্যতীত। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক, তবে আপনি আমাকে ক্ষমা করে দেন আপনার তরফ থেকে। ওয়ারহামনি, আর আপনি আমার উপর দয়া করুন। ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয়ই আপনি অত্যাধিক ক্ষমাশীল এবং মেহেরবান। প্রিয় বন্ধুগণ, আপনারা দোয়াটির অর্থ থেকে বুঝতে পারছেন যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকট, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে গুনাহ থেকে ক্ষমার প্রার্থনা করা হয়েছে। তাই আমরা এই দোয়াটি খুব সুন্দর করে শিখে আমরা যদি নামাজের শেষে এই দোয়াটিকে পাঠ করি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিশ্চয়ই আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদের জীবনের সমস্ত খাতা গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।